কাঁচা আম শেষ হওয়ার আগেই এই রেসিপি বানিয়ে নিন এবং তেল ছাড়া বছর জুড়ে সংরক্ষণ করুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, mukti's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করে দেখাবো। ছোট বড় সবাই আমসত্ত্ব খেতে খুবই পছন্দ করে, কিন্তু বানিয়ে নেওয়ার ক্ষেত্রে অনেকেই এটা ঝামেলা মনে করে। তাই আমি চেষ্টা করেছি খুব কম উপকরণ ব্যবহার করে খুব সহজভাবে আমসত্ত্ব রেসিপি শেয়ার করতে। আমার চ্যানেলে আরও মজার মজার কাঁচা আমের রেসিপি আছে। আমি আপনাদের সুবিধার্থে দুই ধরনের আচারের রেসিপি I বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা যারা নতুন দর্শক, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এই আমসত্ত্ব তৈরি করার জন্য কিছু আম নিয়েছি আমি, ফ্রেশ আম। এই আমগুলো আমি ভালো করে ছাল ছিলে তারপর 10 মিনিটের জন্য পানিতে ভিজে নিব এবং ভালো করে শুকিয়ে নিয়ে তারপর এগুলো টিউব করে কেটে নিব। তো আপনারা যে কোনোভাবেই কেটে নিতে পারেন, কারণ এগুলো যেহেতু আমি সিদ্ধ করে নিব আমসত্ত্ব করার জন্য, তো আমি এভাবেই টিউব করে সবগুলো ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিলাম। তো আমার এগুলো সব কাটা শেষ। তো শুকনো অবস্থায় রাখতে হবে। এরপর একটা প্যানে সবগুলো আমি আম নিলাম এবং এখানে বড় মগ দিয়ে এক মগ পানি ঢেলে নিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে নিচ্ছি। 10 থেকে 12 মিনিট আমি এটা সিদ্ধ করে নিয়েছি। এরই মাঝে আমি অনেকবার নেড়ে দিয়েছি। আম যখন গলে যায় তখন নিচে লেগে যেতে পারে, তাই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। যখন চামচ দিয়ে দেখব যে এটা গলে গেছে, এ পর্যায়ে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। যদি ম্যাশার না থাকে তাহলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি চামচের সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর মাঝারি ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করতে হবে, তা না হলে আমগুলো নিচে পড়তে চাবে না, আঁশগুলোর কারণে আটকে আটকে যাবে। তো আমি এভাবে চেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতগুলো আটির মতো বেরিয়েছে। তো এভাবে আমি চালনির সাহায্যে সবগুলো চেলে নিলাম। এই যে দেখুন কতটা সুন্দরভাবে চেলে নেওয়ার ফলে মসৃণ একটা পেস্ট তৈরি হয়েছে। এই পেস্ট দিয়ে যখন আমসত্ত্ব বানাবেন দেখবেন কাচের মতো স্বচ্ছ হবে। আমি আমের পেস্টগুলো একটা প্যানে বসিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ নর্মাল লবণ অ্যাড করলাম। সুন্দর একটা লুকের জন্য গুঁড়ো হলুদ এবং গুঁড়ো মরিচ অ্যাড করলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে ঝালটা অ্যাড করবেন। তো ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এরপর আমি ব্রাউন চিনিটা ব্যবহার করছি। বড় বাটি দিয়ে এক বাটি অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি চিনি দিতে পারেন। তো এটা খুব বেশি টেস্টি হওয়ার জন্য আমি বিট লবণ ইউজ করলাম এবং চিলি ফ্লেক্সটা অ্যাড করলাম। আপনারা অবশ্যই এই দুটো অ্যাড করবেন, চিলি ফ্লেক্সটা দিবেন, তাহলে খেতে খুব বেশি ভালো লাগবে। এ পর্যায়ে কাঁচা আমের লুক দেওয়ার জন্য এখানে আমি গ্রিন ফুড কালারটা ইউজ করেছি, কয়েক ফোঁটা দিয়েছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, আপনারা যে কালার ছিল সে কালারও রাখতে পারেন। তো আমি গ্রিন করে নিয়েছি। পুরো রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত কম আছে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, তা না হলে মোটা মোটা সর বেঁধে আটকে যাবে, তখন কিন্তু আমসত্ত্বটা মসৃণ হবে না। অনেকেই বুঝতে পারেন না কখন এটা চুলা থেকে নামাতে হবে। যখন দেখবেন ঘনত্বটা ভারী হয়েছে, খুব বেশি ভারীও না পাতলাও না, এবং কিছুটা সময় নিয়ে বলক উঠছে, এটাই হচ্ছে পারফেক্ট লেভেল। আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো আমি স্টিলের বড় বড় এরকম প্লেটেই সেট করব, তো এজন্য আমি ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি মিশ্রণটি ঢেলে দিচ্ছি। ঢেলে ভালো করে চামচের সাহায্যে এভাবে বসিয়ে নিচ্ছি। ভালো করে সেট হয়ে গেলে এখন এটা রোদে শুকানোর পালা। তো আমি এই দুটো প্লেটেই ছাদে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লেবু ধরেছে আমার ছাদ বাগানে। ছাদ বাগানের গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সেই সঙ্গে। আর আমসত্ত্বগুলো আমি একটা টেবিলে এভাবে শুকিয়ে নিচ্ছি। তো আমি বলবো আপনারা খুব কড়া রোদেই এটা শুকিয়ে নেবেন, তাহলে খুবই সুন্দর আমসত্ত্বটা সেট হয়ে যাবে। ফ্যানের বাতাসে ওইভাবে সেট হবে না। আমি মাত্র দুদিন রোদে শুকিয়েছি, দেখুন উঠে আসলো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুব ভালো শুকিয়ে গেছে। তো এটা একদম পারফেক্ট আমসত্ত্ব হয়েছে। তো আমি একটা নাইফের সাহায্যে এটা কেটে নিচ্ছি। এভাবে আমি হাতের সাহায্যে রোল করে নিচ্ছি। যখন আমসত্ত্বটা ভালো শুকিয়ে যাবে তখন আপনারা যে কোনো শেপ করে নিতে পারেন। তো আমি এভাবে সবগুলো রোল করে নিলাম। কোনো রকম তেল ছাড়াই আপনারা কাচের বয়েমে এক বছর পর্যন্ত এই আমসত্ত্ব সংরক্ষণ করতে পারবেন। এই আমসত্ত্ব একবার বানানো শিখে গেলে আপনারা আর কখনোই দোকান থেকে কিনে খাবেন না, গ্যারান্টি দিচ্ছি। কারণ এই আমসত্ত্ব খেতে অসম্ভব মজার হয় এবং বানানোটাও সহজ। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।